তো কিছু কিছু বাংলাদেশিদের বক্তব্য এইটা বা স্টেটমেন্ট এইটা যে যদি বাংলাদেশ আমাদের ইন্ডিয়াতে ওয়ার্ল্ড কাপ খেলতে না আসে, তাহলে নাকি ভারতের বা আমাদের ইন্ডিয়ার নাকি প্রায় 40 কোটি টাকার একটা লস হবে। এই রকম স্টেটমেন্ট বা এই রকম বক্তব্য রাখার আগে দুবার বস ভাবা উচিত যে আমরা কি স্টেটমেন্ট রাখছি, আমরা কি বক্তব্য রাখছি, আমরা সবার সামনে কতটা ছোট হচ্ছি। মানে নিজেদেরকে বড় করতে গিয়ে নিজেরা কিন্তু কন্টিনিউয়াসলি ছোট হয়ে যাচ্ছি। এটা বাংলাদেশের কিছু কিছু মানুষজন সেটা কিন্তু বুঝতে পারছে না। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের ইন্ডিয়াতে খেলতে আসবে কি আসবে না সেটা আমরা কিন্তু শিওর শট কেউ জানি না। তবে ICC কিন্তু ক্লিয়ার কাট এটা জানিয়ে দিয়েছে যে যদি বাংলাদেশ ইন্ডিয়াতে খেলতে না আসে তাদের কিন্তু পয়েন্টস কাটা যাবে এবং বাংলাদেশ ভাড়মে যায়। মানে বাংলাদেশ আসলো কি না আসলো সেটা ICC-র বা আমাদের ইন্ডিয়ার কোনো দেখার দরকারই নাই। ইন্ডিয়ার দেখার দরকারই নেই। শুধু এটা যদি বাংলাদেশ না আসে তাহলে কিন্তু ম্যাচগুলো হবে না এবং সেখানে স্টেডিয়ামের অবশ্যই ক্রিকেটের একটা সামান্য কিছু হয়তো লস হতে পারে। দেখো, ক্রিকেট মানে কি, বিভিন্ন জায়গার অডিয়েন্স কিন্তু আবার ওয়ার্ল্ড কাপ মানে খেলা দেখতে আসে, আসে ফর এন্টারটেনমেন্ট পারপাস। এবং যদি তারা সেখানে এন্টারটেনমেন্ট না পায় তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু একটা অবশ্যই খারাপ একটা দিক। এবং অনেক জায়গাতে হয়তো এখন থেকে টিকিট বুকিং শুরুও কিন্তু হয়ে গেছে, ম্যাচগুলো স্কেডিউল কিন্তু কোথাও গিয়ে চলে এসছে। এই হচ্ছে মেনলি বিষয়পত্র। তবে বাংলাদেশের এটা মানে ভাবাটাই হচ্ছে কি ভুল কথা যে যদি বাংলাদেশ এখানে খেলতে না আসে এত এত টাকার লস হয়ে যাবে, ইন্ডিয়ার লস হয়ে যাবে। বস, তার আগে ICC তোমাদেরকে না পুরো বাঁশ দিয়ে দেবে। এইরকম গাঁজাখুরি গল্প, এরকম ভুলভাল গল্প আমার মনে হয় যে বলার চেয়ে না বলাটাই কিন্তু কোথাও গিয়ে ভালো। ইন্ডিয়ার কোনো লসই হবে না। ইন্ডিয়া বাংলাদেশ খেলতে আসলো কি না আসলো তাতে ইন্ডিয়ার কোনো যায় আসে না, লিটারেলি কিন্তু কোনো রকম যায় আসে না। এই হচ্ছে মেনলি বিষয়পত্র। এর আগেও তারা অনেকবার বলেছিল যে আমরা ভারত দখল করব, আমরা কলকাতা দখল করব, আমরা সেভেন স্টারকে বাংলাদেশের অন্তরে কিন্তু করে ফেলবো। আলটিমেটলি কিছু হলো? আলটিমেটলি কিন্তু কিছুই কিন্তু হলো না। এই হচ্ছে মেনলি বিষয়পত্র। তো আপনাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ICC world cup cricket সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।